আজকের এই ময়দান থেকে শুনে দিতে চাই আজকের এই ময়দান থেকে প্রত্যেককে শুনে রাখা দরকার বাংলার জমিন এই ইতিহাস দেখলে মনে হয় এই বাংলার জমিন ওলামায়ে কেরামের দেশ এই বাংলার জমিন পীর মাশায়েকদের দেশ এই বাংলার জমিন আল্লামা সাইদির দেশ এই বাংলার জমিন শহীদ মীর কাসেম আলীর দেশ কথা বলেন ঠিক বলছেন না বেটি আজকেও দেখেছেন ষড়যন্ত্র এখনো থেমে দেয়নি বাংলাদেশের জাতীয় মসজিদ সেখানে ষড়যন্ত্র হচ্ছে কথা বলেন ঠিক বলছেন ঠিক ষোলোটি বছর এই নির্যাতন আমরা দেখেছি মসজিদে কথা বলতে পারি নাই মসজিদে কথা বললেও হিসাব করে বলতে হয় আমার সামনে কোন কেরামান কাথিবিন বসে আসতে কথা বলেন ঠিক না বেটে আপনার আজকে সোশ্যাল মিডিয়া দেখেছেন বাইতুল মোকারামার মতো জায়গায় যেখানে জুতা পরে গিয়ে হামলা করেছে কেন করলো এই রুহুল আমিন এই নাস্তিক ইমামকে দিয়ে এতদিন চালিয়েছে আপনারা খোঁজ করে দেখেন এই সেই দিনের সাধারণ পাতানোর নির্বাচনে কোন মার্কে

ধরে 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 না ধরলে আল্লাহ সারে আমাদের এই আল্লাহ তালা এই কোরআনুল কারিমের সুরা আলে এমরানের একশত আটাত্তর নম্বর আয়াত দিয়ে আল্লাহ তাম পৃথিবীর স্বৈর শাসকদেরকে তামাম পৃথিবীর জালিমদেরকে ওই নমরক ফেরাউন সাদ্দ আবু জেহেল সহ আজকের দুনিয়ায় আবু জেহেল আবুল আকবর প্রেতাত্ম দ্বারা তাদের জন্য এই আয়াত করলে মনে হয় যে মনে হয় পাঁচ তারিখের ঘটনার আগেই আল্লাহ বলার আগে থেকেই জেনে জানতেন বলে এই আয়াত মনে নাজিল করেছেন আল্লাহ বলে অল্লা জিনা কাফারু ওলা ইহা সাবান্না ইনা কাফারু আননা মান নুমলি লাহুম খাইরান আল্লাহ বলেন যে বান্দা হায় তোবা এই যুগে যুগে নাম এই যুগে যুগে ফেতাকতা তারা মনে করে আল্লাহ আমাদেরকে যে সুযোগ দিচ্ছে আমরা 48 সাল পর্যন্ত থাকব এই স্বপ্ন তারা দেখেছিল কথা বলেন ঠিক না بیٹے ঠিক আর দেখার পিছনে কারণও আছে কারণ আমরা 5 তারিখ দেখেছি 5 তারিখের 4 তারিখের পরে 5 তারিখ আমরা দেখেছি যে সমস্ত বেতাত্তরা যেই সমস্ত জায়গায় চেয়ারে বসেছিল তারা পালাবার জন্য আর জায়গা খুঁজে পায় বাংলাদেশের স্বাধীনতার পর এরকম দৃশ্য আমরা দেখিনি যে একজন ইমাম অঘোষিতভাবে মসজিদে আসার সুযোগ পায় না এই রুহুল আমিন কথা বলে ঠিক না ঠিক তাহলে তারা দেখেছে যেই দেখুক না কেন আল্লাহ ধরে না ধরলে আল্লাহ সারে আবু সাইদ ভাইয়ের মা মুগ্ধ ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরায় আলোর জ্যোতি তোমরা বর ওই ভাগ্যবতী আনলে ধরায় দিনের জ্যোতি সালাম জানায় তোমায় ফেরেস্তা মা মালেকে ভাইয়ের মা কাশেম ভাইয়ের মা সাবেরি ভাইয়ের মা বেলাল ভাইয়ের মা রফিকি ভাইয়ের মা ও মালিক ভাইয়ের মা আবু সাইদ ভাইয়ের মা মুগ্ধ ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরায় আলোর জ্যোতি তোমরা বড় ওই ভাগ্যবতী আনলে ধরায় দিনের জুতি সালাম জানায় তোমায় ফেরেস্তা সালাম জানায় তোমায় ফেরেস্তা আল্লাহ রাবুল আলমিন বলেন

দেড় হাজার বছর আগে বলে দিয়েছেন গুর তাম পৃথিবীর কাফের মুষ্টিকদেরকে একটি মেসেজ আপনি দিয়ে দেন কাফেরদেরকে আমি সুযোগ দেই তাদেরকে বাড়ার সুযোগ দেই আল্লাহ তালাম কেবলমাত্র শুধুমাত্র একজন ব্যক্তিকে ক্যামত পর্যন্ত হায়াত দেওয়ার আল্লাহর প্রস্তাব মুসার সাল্লামের মাধ্যমে দিয়েছিলেন আল্লাহ রাব্দুল আলমিন মানব জাতিকে সৃষ্টি করছে একটা হায়াত দিয়ে এবং নির্দিষ্ট টাইমে আল্লাহ তালাম প্রথম অনিবার্য করবেন আল্লাহ রব্দুল আলমিন পরিষ্কার তাম পৃথিবীর মানুষগুলোকে জানিয়ে দিয়েছেন ও দুনিয়ার মানব মানবী তোমরা বাহাদুরি করো না ক্ষমতার শেয়ারে বসে তোমরা বাহাদুরি করো না কারণ আমি বাড়ার সুযোগ দেই আমি বাড়তে দেই নুম লিলাহম আমি তোমাদেরকে সুযোগ দেই তোমরা বাড়তে থাকো হয়তোবা মনে করতে পারো আমরা তিন তিনটা নির্বাচন পার করে চলে আসলাম তিনটা নির্বাচনে তেরো সাল চোদ্দ সাল পনেরো সাল এত নির্যাতন দেওয়া হলো এত নির্যাতন করা হলো বাংলাদেশের সবচেয়ে মাজলুম যেই সংগঠনটি তার প্রথম শারীর কয়েক একজন ব্যক্তিকে শহীদ করে দেওয়া হলো তাদের চিন্তা হলো এত কিছু করার পরেও যেহেতু আমাদের কিছুই করতে পারলো না অতএব আমরা আমরা সাল পর্যন্ত আমাদের ফাইনাল করে নিয়েছি এমন স্বপ্ন ছিল কথা বলেন ঠিক না বেঠে আমাদের আল্লামা বলেছিলেন মামুবাড়ি দিল্লি পালাতে হবে ইঁদুরের গর্ভ পাওয়া যাবে না কথা বলেন ঠিক না বেঠে আল্লামা সাইদি যা বলেছেন প্রায় সতেরো বছর বিশ বছর আগে যা বলেছেন আজকে এই দুই হাজার চব্বিশ সালের আগস্ট সেটা প্রমাণ করে দিল যদিও তা ষড়যন্ত্র করেছে মিথ্যা মামলা দিয়ে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছে জেলখানায় বন্দি করেছে আজকে আমরা এই ময়দান থেকে বলে দিতে চাই সহ শহীদদেরকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিয়েছেন দিয়েছেন তবে আমরা বিশ্বাস করি আত্মার বোধহয় এই আমাদের এই ষোলো বছরের এই জগদ্দল পাথরের ফাঁসির জন্য মিথ্যা মামলার কোনো প্রয়োজন হবে মিথ্যা মামলার প্রয়োজন হবে ভাই জোরে বলেন জোরে বলেন হবে মিথ্যা মামলার প্রয়োজন হবে না কারণ মিথ্যা মামলার প্রয়োজন হবে না কেন যত অকাম করে আসছে যত কাম করেছে এই তো কারেন্ট সাত তারিখ পর্যন্ত যা করলো হারে যা করলো আজকে দেখলাম আমদাবাই দেখালেন একটা ভিডিও এই রাগা বিশ্বদ্রোহী ছেলেটাকে এত মার মেরেছে ভাত খাবার সামনে দিয়ে তারা খাওয়াই তাকে হত্যা করেছে কথা বলেন ঠিক না ঠিক এই ষড়যন্ত্রের জাল এখনো আছে তবে আশার বাণী হলো আল্লাহ রাব্বুল আলামিন বলে ইন্না কাইদা শাইতানে কানা দাইফা সিদকার দেব আল্লাহ আকবার ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে নগরবিদি যেই সমস্ত জালিমরা অত্যাচারের স্টিমরোলার চালায় তারা হয়তো বা মনে করে যেখানে যাই কোথাও আমাদেরকে তারা ঠেকাতে পারে না আমরা হায়াতলম্বা পেয়ে গেছি আমাদের ঠেকানোর কেউ থাকবে না কারণ আমাদের পাশে রয়েছে আমাদের দাদা বাবু কথা বলেন ঠিক না বেঠি যেই দাদা বাবুর কাছে গিয়ে আশ্রয় নিয়েছে মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা তাদের উদ্দেশ্যে একটা মেসেজ দিয়ে দিয়েছেন তোমরা মনে করতে পারো যে আমরা সুযোগ পেয়েছি আমরা হায়াত লম্বা করলাম আমরা আমার আমার সুযোগ পেয়েছি আমাদের ক্ষমতাকে পাকাবক্ত করে নিলাম আল্লাহ বলেন আমি ওই সমস্ত জালিমদের জন্য আমি এমন একটা সুযোগ দিয়ে দেই কেন দেন সুযোগ আল্লাহ বলেন যে আমি ইন্নামা নুম লিলাহুম লিয়াজদাদু ইসমাহ আল্লাহ আকবার আল্লাহ বলেন আমি তাদেরকে সুযোগ দেই তাদের পাপের বোঝা কিভাবে ভারী হয় পাপের বোঝা ভারী করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য এই সিদ্ধান্ত নিয়েছেন আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমরা দেখেছি ওই দরবেশ বাবা ওই দরবেশ বাবাকে আমরা দেখেছি যে দরবেশ বাবা কি সুন্দর চেহারা ধব ধবে চেহারা তার দাড়ি মোস টুপি সব ধব ধবে সাদা পোশাক পালানোর সময়ে সবগুলো ক্লিন করেছে আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক বলছে না লুটপাট করে দেশটাকে লুটপাট করে দিয়েছে ওই ফেসিস্ট হাসিনা যাওয়ার সেনা প্রধানকে বলে দিয়ে গিয়েছে এমন কাজ করতে হবে যাতে করে বাংলাদেশ পঁচিশ বছরের জন্য পিছিয়ে দেয় আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছে না ঠিক আমাদের প্রাণ স্পন্দন যেই ব্যাংককে আমরা বলি ইসলামী ব্যাংক আমার ব্যাংক সেই ইসলামী ব্যাংক পর্যন্ত লুটপাট করে খেয়েছে আওয়াজ দিয়ে বলে ঠিক বলছে না ইসলামী ব্যাংক সম্পর্কে অনেক কথা আপনার শুনেছেন শুধু একটা পয়েন্ট আপনাদের বলে দিতে চাই সেটা আমাদের জেলামের সাহেব বলেছিলেন তিনি ইসলামী ব্যাংকে এই কথা বলেছে একটা পয়েন্ট সেটা হলো ইসলামী ব্যাংক নিয়ে কোনো কথা নাই একটাই কথা সেটা হলো আর বাংলার জমিনে লুটেরাদের জায়গা হবে যেহেতু লুটেরা দেশে নাই ইসলামী ব্যাংক আবার সাবেক অবস্থানে চলে গিয়েছে কথা বলেন ঠিক বলছেন ভাই ঠিক ভাই আমার আল্লাহ রাব্বুল আলামিন তাহলে এই সুযোগ দিয়ে দেন কেন পাপের বোঝা যেন হয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস শুনে নেন আল্লাহর নবী হাদিসখানা বর্ণনা করেছেন ইজা সাআল তাফাস আলিল্লাহ ওয়া ইজা ইসতাং তাফাস তাইম বিল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসখানা ভাবে বর্ণনা করেন আল্লাহর হাবিব বলেন তোমরা যদি চাও চাইতে হবে আল্লাহর কাছে জোরে বলেন কার কাছে আর জোরে বলতে হবে কার কাছে না বাবার দরবারে কার কাছে আল্লাহর হাবিব বলেছেন ইজা আলতা ফাস আলিল্লা ওয়াইদা ইস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ যখন তোমরা সাহায্য চাইবা সাইদ হবে আল্লাহর কাছে আমার হাবিব এত সুন্দর মেসেজ দিয়ে দিয়েছেন আল্লাহর হাবিব বলেন ওয়া আলাম ан আল্লাহ لو استمعت على ايان আল্লাহ হাবিব বলেন যদি আমি সিরাতুল ইসলাম ভারকে মঙ্গল করার জন্য গোটা বাংলাদেশের সমস্ত মানুষ যদি আমার পক্ষে কাজ করে যদি আল্লাহ রাব্বুল আলামিন তা না চায় আল্লাহ যদি না চায় পৃথিবীর কোনো শক্তি নাই আমার উপকার করতে পারবে এর জন্য রাসুল বলেছেন তাম পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয় একত্রিত হয় সমস্ত মানুষেরা যদি আল্লাহর দরবারে সমস্ত মানুষেরা কোনো ব্যক্তির কল্যাণ করতে চায় আর আল্লাহ যদি না চায় পৃথিবীর কোনো শক্তি নাই তার কল্যাণ করে নিয়ে আসে চিৎকার দিয়ে বলেন ঠিক না বেঠে তারপর আমরা তেরো সাল চোদ্দ সাল পনেরো সাল দেখে আসছি আরে কতজনকে শহীদ করেছে কতজনকে বঙ্গত জীবন যাপন করতে হয়েছে কতজনের চোখ হারিয়েছে কতজনের পা হারিয়েছে এই পাঁচ তারিখে দেখেছি জ্ঞান ফেরার পরে সে দেখে পা চুলকা দিকে দেখে তার পা আগেই ছিঁড়ে গিয়েছে কথা বলেন ঠিক না বেঠে প্রে ভাইয়ের আমার আপনাকে মনে রাখতে হবে আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন ছেড়ে দেয় পৃথিবীর একজন স্বৈর শাসক ছিল আবু জহেল লাহানাতুল্লাহ আলাই এই আবু জহেল এত প্রতাপশালী ব্যক্তি ছিল হা বললে না বলার কোন শক্তি তার ছিল না কিন্তু আবু জেহেলকে মেরেছে সামান্য নয় বছর আর এগারো বছরে দুইজন কিশোর মাস আর মাস আর আবদুল্লাহ মাসুদ তার কল্লা দ্বিখণ্ডিত করেছে চিৎকার এই কথা বলার পিছনে কারণ রাসুল সাল্লাহ সাল্লামের অসংখ্য সাহাবা আজমাইন ছিল তাকে দিয়ে তাকে হত্যা করে নাই কারণ সাহাবিদের তোতে একটা ইজ্জত আছে এত বড় সম্মানী সাহাবি তাকে আবু জেহেলকে মারতে হবে এই জন্য কিশোরকে দিয়ে আবু জেহেলকে সেইদিনের জন্য বিদায় করে দিয়ে আল্লাহ রাব্বুল আলমিন এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই পাঁচই আগস্ট আল্লাহ তালা এই কিশোরদেরকে নিয়ে যে কিশোরদের মগজকে ধোলাই করার জন্য নাস্তিকবাদ শিক্ষা ব্যবস্থাকে ঢুকিয়ে দিয়েছে যেই শিক্ষা ব্যবস্থা ওই বাপের নাম ওই তার নাম ওই তাদের নাম আর কারো নাম বাংলার ইতিহাসে নাই আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক বলছে না বেঠে আমি বাংলাদেশ ইতিহাস শিক্ষা ক্লাসে কোথাও খুঁজে পাবেন না অন্য কোনো দলের এই বাংলাদেশের স্বাধীনতার জন্য অবদান আছে আপনি বিশ্বাস না করলে আজকেই খুঁজে দেখবেন উদ্দেশ্য কি উদ্দেশ্য এটাই যে আগামী দিনে ওই ফেরাউন যেভাবে দেশ পরিচালনা করতে গিয়ে শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজিয়েছে আমি ভারতের এক ভাইয়ের সঙ্গে কথা বলেছি ভারতে খোঁজ করলে দেখবেন স্কুল কলেজ ইউনিভার্সিটি ইউনিভার্সিটি পর্যন্ত কোনো জায়গায় ধর্মীয় শিক্ষার কোন আমার বানানো বক্তব্য নয় এটা ভাই থাকে কোনো শিক্ষক থাকে জেনে নেবেন বললাম ভাই কারণ কি আমার দেশে ধর্ম নিয়ে কোনো কথা বলার সুযোগ নেই অর্থাৎ ওই দাদা বাবুর প্রেসক্রিপশন আর বাংলাদেশের ওই যে যেদিন যে ডিমের ঢাল খাইলে পচা ডিমে দেখছেন না ওই প্রেসক্রিপশন এখানে মনে শেয়ার করে দেয় আর হুবহু সেটা বাস্তবায়ন করে উদ্দেশ্য হলো ফেরাউন যেভাবে রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যেভাবে শিক্ষা ব্যবস্থাকে মূর্খতার দিকে নিয়ে যাচ্ছিল জাহালাতকে প্রমাণ করার জন্য চেষ্টা প্রচেষ্টা চালিয়েছিল আল্লাহ বলে আমি অল্লাহ খায়রুল মাকিরিন তারা যা ষড়যন্ত্র করুক না কেন আল্লাহর চেয়ে বড় কৌশলী আছে একটু আস্তে কোন আছে দেখেন যেই শিক্ষা বস সাদালো আর ওই শিক্ষার্থীরা যেমনি ভাবে আবু জেহেলকে তাড়িয়ে দিয়েছে মাজ আর মাজ এরকম আমার দেশের সোনার ছেলেরা এই কিশোররা এই ছোট্ট ছোট শিক্ষার্থীরা এই শিক্ষার্থী দিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দিয়ে প্রমাণ করে দিলেন আল্লাহ কুন ফায়াকুন আল্লাহ বললেই হয়ে যায় আল্লাহর সিদ্ধান্ত আমরা এতদিন দেখেছি কিন্তু আল্লাহর সিদ্ধান্ত এতদিন হয় নাই যে কারণে তাদের পতন হয়

এই আয়াতগুলো পড়লে মনে হয় যেন আল্লাহ মনে এদের জন্যই এই আয়াতগুলো নাজিল করছে কথা বলেন ঠিক না ঠিক আল্লাহ মনে বলে কুল্লি উম্মতি না প্রতিটা জাতি প্রতিটা গোষ্ঠী প্রতিটা দল প্রতিটা ব্যক্তি প্রতিটা পরিবারের প্রতিটা মানুষের একটা নির্দিষ্ট টাইম আছে সেটা কার কাছে জবানটা খুলে নেন কার কাছে মাইরামাত আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ালাইকুল্লি উম্মাতিন নাজালুম ফাইদা জাআ আযালুহুম Layak takhirun asatan, walayak tak demi mun. আল্লাহ তালা বলেন প্রতিটা জাতির প্রতিটা গোষ্ঠীর প্রতিটা দলের একটা নির্দিষ্ট সময় রয়েছে যেই সময়ের এক সেকেন্ড আগেও আল্লাহ তালা তারা পতন করাবেন না এক সেকেন্ড পরেও না আমরা চার তারিখেও দেখেছিলাম টেলিভিশনের পর্দায় আমার দেশের মিডিয়া বন্ধ করে দিলাম আমার দেশের সোশ্যাল মিডিয়া ইন্টারনেট বন্ধ করে দিলাম এই তো কয়েকদিন আগে দেখলেন ভারতের সেই মণিপুর রাজ্যে দেখুন প্রেসক্রিপশন কেন ওই দেশের এই প্রেসক্রিপশন আমরা সাত তারিখের আগে কয়েক দফা পেয়েছিলাম ইন্টারনেট বন্ধ করা মণিপুরেও দেখলাম যখন আন্দোলন শুরু হয়ে গেল সেই জায়গাতেও ইন্টারনেট বন্ধ করে দিয়ে আন্দোলন বন্ধ করার চেষ্টা করেছিল কথা বলেন ঠিক না বেঠে তাহলে এই চরিত্র এটা আজকের নয় এটা আমার দেশের নয় এটা সাজানো এটা অন্যের প্রেসক্রিপশন আওয়াজ দেবল হবে ঠিক বলছে না প্রিয় ভাই আমার মনে রাখবেন জালেমরা জুলুম করে চার চারটে কারণে জোরে বলেন কয়টা কারণ একটু মুখস্থ করে নিতে হবে কয়টা কারণ তাকবীর লাগাল ইল্লাহে তাকবীর আর ধরে ইল্লাহে তাকবীর জালেমরা চার চারটে কারণে তারা জুলুম করে মাজলুমদের উপর অত্যাচার চালায় তার প্রথম নম্বর যেটা মানি তামাদা আলা মালিহি কাল্লাহ যখন তাদের মাল বেশি হয়ে যায় আপনি খেয়াল করবেন এলাকায় যেই এলাকায় বসবাস করেন ওই এলাকার সম্পদলাদের পাওয়ার দেখলে গিয়ের দেখলে মাথা খারাপ আওয়াজ দিয়ে বল তবে ঠিক বলছেন ঠিক তাদের মালের বহর তাদের সম্পদের বহর অবৈধ সম্পত্তির পাহাড় গুলে দ্বারা আজকে দেশ লুটেপুটে খাচ্ছে মাজলুমকে মাজলুমদের জালেমদের জুলুম শিকার করছে শোষণ করে নিচ্ছে আমার দেশের গরিব মেহনতি খেতে গাওয়া যা কৃষক দিনমজুর মাস্টার ডাক্তার এদের সম্পত্তি লুটেপুটে খাচ্ছে কথা বলেন ঠিক বলছে না বেঠে সম্পদের পাহাড় গুড়ে তখন জুলুমের তরিকাও চেঞ্জ হয় তখন কথা বলতে হবে ঠিক না বে ঠিক দুই নম্বর কারণ হলো মানিক তামাদা আলাল না আছে কাল মাল্লা যখন মনে করে আহারে বাপ রে বাপ আমি ডাকলেই তো আমার কর্মীর অভাব নাই অস্ত্রের মহর আমরা দেখেছি চার তারিখ আমার দেখা করি শহরে অস্ত্র এক হাতে রামদানি ওপেন ঘুরতেছে আমরা দেখছি না ভাই তারা ভাবে যে আমাদের কর্মীর কোনো অভাব নাই আমাদের অফিসে বলেন আদালতে বলেন কোর্টে বলেন কাছাইতে বলেন মাদ্রাসায় বলেন মসজিদে বলেন মসজিদ পর্যন্ত তারা দখল করে নিয়েছে কথা বলেন ঠিক বলছে না বেঠে ভাই আর আমার এই কোরআন এটা আমার একখানা কেতাব এই কোরআনে বলা আছে মসজিদ চালাবে কারা জানেন তারা কথা বলেন ঠিক না ঠিক এই কোরআনে কথা বলা আছে মসজিদ চালাবে কারাম এই কোরআনে বলা আছে অফিস অর্থ মন্ত্রণালয় চলবে কিভাবে এই কোরআনে বলা আছে ব্যাংক বিমা চলবে কিভাবে এই কোরআনটা এমন কিতাব এমন কোন বিষয় নেই যার আলোচনা পর্যালোচনা এই কোরআনে আল্লাহ তাআলা করে নেই আল্লাহ আকবর কর দুর্ভাগ্য তো সত্য আজকে এই কোরআন অলারা সবচেয়ে বড় ষড়যন্ত্রের শিকার তবে হ্যাঁ তবে হ্যাঁ ওই যে বললাম আমার পয়েন্ট ছিল ভরে না ধরলে আল্লাহ সারে আল্লাহ এমন ধারা ধরছে এখন মানুষ মানে স্রোতের ন্যায় করোনারদের কাছে আসছে মনে রাখবেন আপনাকে যদি আপনার চিন্তা এমন থাকে আপনি দুনিয়া এবং আখেরদের মাধ্যমে আপনি জান্নাতে যেতে চান আসতে হবে এই কোরআনের কাছে কারণ এই কোরআন নাজিল হয়েছে যখন তার পূর্বের সমাজকে বলা হয় আই এম এ জাহেলিয়া অন্ধকার যুগ বর্বরতার যুগ চুরি ডাকাতি মদ জুয়া নারী ধর্ষণ এমন কোনো কাজ নাই যা ওই সময় হয় আজকের সভ্যতা আছে না নাই একটু আসতে বলতে হবে আছে না নাই কি তাদের অপরাধ যেই ব্যক্তিরা তিন তিনটা মন্ত্রণায় চালিয়েছে তাদের গোয়েন্দা বিভাগ বলেন দুর্নীতি দমন কমিশন বলেন খুঁজেও পায় নাই তাদের মন্ত্রণায় দুর্নীতির লেশ মাত্র তারা না পাওয়ার কারণে একটা অজুহাত দিয়ে একটা অজুহাত দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিয়েছে তাই মনে রাখবেন যারা দিনের জন্য নিজের জীবনটাকে বিলিয়ে দেয় এরা মৃত্যু নয় এরা আল্লাহর পক্ষ থেকে রেজিক প্রাপ্ত চিৎকার দিয়ে বলতে হবে প্রিয় ভাই আমার তাহলে জুলুম করে কারা চারটে কারণে জুলুম করে এক নম্বর গেল দুই নম্বর তিন নম্বর মানিক দামাদা আকলিহি দল্লা যাকে জ্ঞান দিয়েছে এলেম দিয়েছে এলেম কাজ কাজে লাগাবে আল্লাহর দিনের জন্য কিন্তু লাগায় এক নাস্তিক সেই সময়ের এক নাস্তিক নাম নিতে চাই না সে বলেছে ওই সময় পত্রিকায় ভাইরাল কয় আমি সাহাবাগ চত্বরে গিয়ে আমার জীবনের সবচেয়ে বড় নেকির কাজ করেছি সোবানাল্লাহ কর সোবানাল্লাহ বললেন হ্যাঁ কয় ঈদুল আজহার জানাজার নামাজ অনুষ্ঠিত হলো কট হয়েছে না ভাই দেখেন নাই কট হয়েছে কি হয় নাই আল্লাহ ধরে না আল্লাহবার ধরলেও ছেড়ে দেয় ভাইরামান 6 নম্বর কারণ জালেমরা জুলুম করে চার নম্বরে যেটা কারণ পৃথিবীর ইতিহাস গেদে দা দেখা দিয়েছে মানি তামাদা সুলতান অব আল্লাহ যেই সমস্ত জালেমরা যেভাবে হোক ক্ষমতায় যখন বসে পড়ে বসার পরে তাদের স্থায়ী করার জন্য পরিকল্পনা করে। তাদের চিন্তা হলো আমার কর্মীদের কর্মীদের অভাব নাই। আমার সংখ্যায় একেবারে কম কিন্তু নয় এবং আমার অনেক মেধাবী মানুষ আছে ওই মানিকের মতো কালা মানিকের মতো মানিকের মতো মেধাবী লোক রয়েছে অফিসে আছে আদালতে আছে আমাদের ঠেকানোর কোনো মানুষ থাকবে না যতই চিন্তা করুক না কেন আল্লাহর হাবিব বর্ণনা করেন মানিক তামাদা আল্লাহি লা তা আল্লাহ ওয়ালা দাল্লা ওয়ালা জাল্লা সুবহানাল্লাহ গড আল্লাহর হাবিব মননা করেন যেই বান্দা যেই বান্দা ভরসা করে কার উপরে আর জবানটা খুলে বলেন কার উপরে الله رب العالمين بل إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة الله أكبر আল্লাহর পরিষ্কার ঘোষণা হলো যেই বান্দা যেই বান্দিরা আমি আল্লাহকে রব বলে স্বীকার করে নেয় রব শব্দের সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ অর্থ আমরা মসজিদে সঠিকভাবে বলতে পারি নাই আমি আজকে বলেছি আল্লাহ রিজিক দাতা বলবেন কোনো আপত্তি থাকবে না আল্লাহ আমার স্রষ্টা বললে কোনো আপত্তি থাকবে না আল্লাহ তাআলা আমার হায়াতের মালিক আপনার হায়াতের মালিক আমার আপনার হায়াত এবং ভক্তের মালিক বলবেন কোনো সমস্যা হবে না কিন্তু যখন আপনি বলবেন জমিন চলবে আইন তার অর্থাৎ রব শব্দের অন্যতম যেটি অর্থ সেটা হলো রব শব্দের অর্থ হলো দাতা চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ আরো বলেন সুবহানাল্লাহ আল্লাহ আপনি সব বলবেন সমস্যা নাই কিন্তু তখন আপনি বলবেন জমিন যার আইন চলবে তার তখনই আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র এ ভাইয়ের আমার মনে রাখবেন যতই ষড়যন্ত্র করুক না কেন তাদের ষড়যন্ত্র যাই হোক না কেন আল্লাহর কৌশল তাদের যে কি কম জোরে বলেন জোরে বলেন কম পৃথিবীর একজন সৈয় শাসক যার নাম মিস্টার ফেরাউন লম্বা ইতিহাস বলতে চাই না ফেরাউন কোন ব্যক্তির নাম নয় মিশরের যিনি গভর্নর হন তাকে ফেরাউন বলা হয় ফেরাউন তার নাম ছিল কাবুস এই কাবুজ ছিল তরমুজ বিক্রেতা প্রথম ছিল আতর বিক্রেতা বিশ্বকোষ পরে দেখবেন তিনি আতর বিক্রেতা ছিল ব্যবসা করতে গিয়ে লস খেয়েছে যে কারণে তিনি দেশ থেকে তার দেশান্তরিত হয় অন্য জেলায় গিয়ে বসবাস করবেন এমন একটা জেলায় এমন একটা জায়গায় গেছেন গিয়ে শোনেন এই দেশের তিনি রাষ্ট্রপ্রধান এই দেশে কোনো আইন নাই বিচার নাই যে যা করে বিচার হওয়ার কোনো সম্ভাবনা লম্বা কথা আমি বলতে চাচ্ছি শুধু বোঝানোর জন্য সেই দেশে সেই দেশে আল্লাহ রাব্বুল হবেন এমন একজন ব্যক্তির এমন একজন নবীর আবির্ভাব করলেন যেই নবীকে বনি নবী বলা হয় বনি ইসরা সম্প্রদায় একজন দুইজন নয় সত্তর হাজারের অধিক নবীর আবির্ভাব হয়েছে সেই জায়গায় তাদের একজন মুসা মুহ সাল্লাম জন্মগ্রহণ করেনি নাই তার আগেই তার রাষ্ট্র থেকে ফরমান জারি হলো এই রাষ্ট্রে কোনো সন্তান জন্মগ্রহণ করলে আর বেঁচে রাখা যাবে তাকে হত্যা করতে হবে জন্মের পরেই লম্বা কথা শুধু একটা কথা বলেই আর দুই এক মিনিটের মধ্যে আমি ভিন্ন দিকে চলে যাচ্ছি আল্লাহ রাব্বুল বলালিন ধরে না ধরলে আল্লাহ সারে না আল্লাহ যদি কাউকে রাখে পৃথিবীর কোন শক্তি নাই তাকে নষ্ট করে কথা বলেন ঠিক রাখে মুসা মুসল সাল্লাম মায়ের পেট থেকে পশু হয়ে গেল নিরাপত্তার জন্য মা দুশ্চিন্তা করছে আরে কি হবে এই খবর এই জালিমের কাছে চলে গেলে আমার সন্তানকে হত্যা করা হবে আল্লাহ তাআলা মেসেজ দিল মুসার মা ইলা উম্মি মূসা আন আরদিহি ফাইদা খিফতি আলাইহি ফালকিহি ফিল লা তাখাফি ওয়া তাহজানি ইন্না রাদুহু ইলাইকা ওয়া যাইলুহু মিনাল যেই মুসা আলাহ সাল্লামের ব্যাপারে হাত্তার সিদ্ধান্ত হলো আল্লাহ আর করলেন মুসলমা আর এই সন্তানকে নে তোমার চিন্তার কোনো কারণ নেই তুমি সিন্ধুক সিন্দুক বানিয়ে তাকে ভাসিয়ে দাও আর আমি আল্লাহ তার নিরাপত্তার দায়িত্ব শুধু নেবই না মুসাকে নিয়ে গিয়ে ওই যেই যেই রাষ্ট্রপ্রধানের সিদ্ধান্তে হাত্তার নির্দেশ এসেছে আমি ওই রাজ দরবারেই মুসাকে লালন পালন করার ব্যবস্থা সুবানাল্লাহ বলবেন না মুসআালাম তাকে ভাসিয়ে দেওয়া হলো সেই স্ত্রী সেই ঘাটে গিয়ে সাল্লামের সিন্দুক একেবারে ভাটির দিকে দোলাতে দোলাতে হেলে দিলে গিয়ে হাজির আল্লাহ রবীন্দ্র তাকে রক্ষা করবেন যে কারণে এই সিন্ধুক ভর্তি মুসা সাল্লামকে আসিয়া তার কাছে প্রেস করালেন কে জবানটা খুলে বলতে হবে কে যে ভাইরামার